হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনার দোয়ায় আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনার টাইটেল এবং আমাদের ভিডিও ইন্ট্রো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আর জ্যোতি আমার কাছে অনেকদিন হলেও বায়না করে যে তাকে একটা কাপড় শাড়ি অর্ডার করে দিতে। তাই জ্যোতির এই বায়নাটা পূরণ করার জন্য আমি তার জন্য অর্ডার করে ফেলি, কিন্তু সে জানেই না আমি তার জন্য একটা পার্সেল অর্ডার করছি। আর ও দেখার পরে সে বুঝতে পারে না যে এটা কি আছে এর ভিতরে। পরে আমাকে বলে, আমি বলছি যে তুমি খুলে দেখো। পরে সে প্যাকেটটা আনবক্সিং করার পরে দেখতে পেলো যে একটি শাড়ি এবং একটি পাঞ্জাবি। আর এটা দেখার পর যে সে খুশি হয়ে গেছে। আসলে সে বুঝতে পেরেছে এখানে শাড়ি এবং পাঞ্জাবি আছে। তো আমি তার পছন্দ ছাড়া আমি এটা অর্ডার করে ফেলি এবং হচ্ছে তার জন্য নিয়ে আসি। তো আসলে বউকে খুশি করতে পারলে পরে সংসারটা খুশি, যদি সংসারের ভিতরে বউকে না খুশি করতে পারেন তাহলে ওই সংসারটা একবার দেখবেন যে কি চুল ছিঁড়াছিঁড়ি হয়ে গেছে। তো যাই হোক, আপনারা আপনাদের বউকে ভালোবাসবেন এবং হচ্ছে মাঝে সাঝে এরকম গিফট করবেন। আর এই পার্সেলগুলো নেওয়ার জন্য বা এরকম শাড়ি, কাপড় শাড়ি এবং পাঞ্জাবি এগুলো নেওয়ার জন্য আমি একটি পেজ মেনশন করে দিব, এই পেজ থেকে নেবেন তাহলে একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আমি যে পেজ থেকে নিয়ে এসেছি এই পেজের নাম হচ্ছে the couple nation. তো আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং হচ্ছে যে পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি এই পেজে যোগাযোগ করে অবশ্যই নেবেন। এই প্রোডাক্টগুলো আসলে অনেক ভালো। তো আমরা দুজন আর কি পরলাম। তো পরার পরে আমি দেখতে পাচ্ছেন আমি জ্যোতির কুচিটা ঠিক করে দিচ্ছি। তো ও অনেক খুশি। আসলে এরকম মাঝে মাঝে রোমান্টিক হলে পরে ভালোই লাগে। আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের মেনশন দেওয়া যে পেজটা আছে পেজ থেকে। তো কাপড়টা অনেক ভালো, অনেক সুন্দর। তো আমরা আবার অর্ডার করব। তো আমার এটা অর্ডার করার মূল উদ্দেশ্য হচ্ছিল যে আমাদের পেজে এবং হচ্ছে যে প্রায় 2 লাখের কাছাকাছি ফলোয়ার হয়ে গেছে এবং হচ্ছে আমাদের টিকটকে প্রায় 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, 1 মিলিয়ন পরিবার হয়ে গেছে। এর কারণে হচ্ছে আমাদের এই ড্রেসটা অর্ডার করা। তো আপনাদের জন্য এই একটা ভিডিও একটা শেয়ার করলাম আর কি। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমাদের দেওয়া মেনশন করা পেজ থেকে। তো অনেক ভালো একটি শাড়ি এবং পাঞ্জাবি। তো এগুলো আপনারা ইউজ করতে পারেন, আপনাদের প্রিয় মানুষকে দিতে পারেন এবং হচ্ছে আপনারা একজন আরেকজনকে গিফট করতে পারেন। তো এগুলো হচ্ছে অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আসলে না দেখলে না পরলে আসলে বোঝা যায় না, চেনাও যায় না। তো আপনারা অবশ্যই অর্ডার করে দেখতে পারেন, অনেক ভালো। তো আমি আমার ভালোবাসার মানুষদেরকে আর একটু সাহায্য করতে পারি তথ্য দিয়ে। সেই তথ্যটা হচ্ছে যে এই শাড়ি এবং পাঞ্জাবি যে আরো কিছু তথ্য আছে আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো এই পাঞ্জাবিটা বানানো হয়েছে কালো কাপড় দিয়ে এবং হচ্ছে সুন্দর একটি প্রিন্ট করা হয়েছে। এই প্রিন্টটা দেখে দেখেন জ্যোতির এই শাড়ির নিচে এবং উপরে আঁচল পুরাটা শুধু প্রিন্ট, কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো আমিও পরেছি, দেখেন দুজনের কালারটা সেম হয়ে গেছে। তো এরকম সেম কালারের সেম ড্রেসের অনেকেরই ইচ্ছা যে তারা কাপল ভাবে একটু ঘোরাফেরা করবে, এক জায়গায় গেলে পারে বা বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে বা বিয়ে বাড়িতে গেলে পারে এগুলো কাপড় ড্রেস পরে গেলে আসলে অনেক সুন্দর লাগে। মানে দূর থেকে দেখলে পারে সুন্দর দেখা যায় কাপলদেরকে, আসলে অনেক সুন্দর লাগে। আর এখানে যে শুধু একটা কালো কালারের আছে তা না, এখানে বিভিন্ন রকমের পোশাক আছে। তো আপনারা পেজে ঘাটাঘাটি করে দেখে শুনে অবশ্যই নেবেন, অনেক ভালো প্রোডাক্ট। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।